হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Farhan Utshob আপনাদের মাঝে হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। এটা হচ্ছে গাড়ি সংক্রান্ত জানা অজানা তথ্য। এখন থেকে আমরা এই গাড়ি সম্পর্কে কিছু জানা কিছু অজানা তথ্য নিয়ে কথা বলবো, যেটা দেখলে হয়তো কিছু মানুষের উপকৃত হতে পারে, যারা বিশেষ করে ড্রাইভিং শিখছে বা ড্রাইভিং শিখবে এমন কারোর জন্য এই ভিডিওগুলো হয়তো হেল্পফুল হতে পারে। তো আমি এই গাড়িটা চালাই, আজকে এই গাড়িটার সাথে পরিচিত হব। এটা টয়োটা ব্র্যান্ডের একটা গাড়ি। এটা হচ্ছে আপনার Toyota Corolla Fielder, Corolla Fielder যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এটার মডেল বারো সালের মডেল, আর সিসি হচ্ছে পনেরোশো, পনেরোশো সিসি, বারো সালের মডেল। গাড়ির কালারটা ব্ল্যাক কালার। তো এই গাড়ি নিয়ে আগামী দিনে ধারাবাহিকভাবে একটার পর একটা পর্ব আসবে ইনশাল্লাহ। আপনারা যারা ড্রাইভিং শেখেন বা ড্রাইভিং শিখছেন তারা আমার এই ভিডিওগুলো দেখবেন, ইনশাল্লাহ হয়তো কিছু জানতে পারবেন। আর যদি কোনো কিছু না বোঝেন বা না জানেন সেটা আমাকে ইনশাল্লাহ কমেন্টে জানাইতে পারেন, হয়তো আমি বলবো। আজকে শুধু এই গাড়িটার সাথে পরিচিত হলাম, নেক্সট ভিডিও এই গাড়ি আর অন্য কিছু নিয়ে আবার কথা হবে। তো আমার এই ভিডিওগুলো শুধুমাত্র দুইটা প্ল্যাটফর্মে যাবে।
ইউটিউবে যাবে আর ফেসবুক পেজে যাবে। আমার ইউটিউবের নাম হচ্ছে Farhan Utshob আর ফেসবুক পেজের নাম Farhan Utshob zero seven Z R. আপনারা যারা ইউটিউব থেকে দেখবেন তারা ইউটিউবটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।